এটা আমাদের নর্মাল ইমেজ। এখন চাইলে আমরা এআই দিয়ে আমাদের ইমেজের ফেস এক্সপ্রেশন চেঞ্জ করতে পারবো। ফার্স্টে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখবেন Hugging Face face POC. Search দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে যে লেখাটা দেখতে পারতেছেন, জাস্ট এই সেম লেখাটা যেখানে দেখবেন ওইখানে ক্লিক করে দেবেন, তাহলে মূল ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এখন আমরা জাস্ট কি করব, চুজ এ পোর্ট্রেট ফটো এখানে ক্লিক করে দিয়ে আমাদের যে ছবিটা আছে ওইটা এখানে আপলোড করে নেব। এখন আমরা কি করব, জাস্ট এখানে ক্লিক করে দেব, এইখানে ক্লিক করে এটা টিক দিয়ে দেব। তো তাহলে আমরা যখনই মাউসটা নিয়ে যাব ফেসের উপর, এটা আমাদের হেল্প করবে আমাদের ফেসটাকে নতুন পজিশন দিতে। তো আমাদের ফেসটাকে আমরা যে পজিশনে দিতে চাই, জাস্ট আমাদের কি করতে হবে, ফার্স্টে আর কি দেখতে হবে যে অ্যারোটা কোনটা সিলেক্ট আছে, মানে এখন কিন্তু আমাদের ফেসটা সিলেক্ট আছে, ফুল ফেস। তো এটা আমরা ক্লিক করে জাস্ট ড্র্যাগ করব হালকা। মেইন কথা হলো আমাদের ফেসের পজিশন যে টাইপের করতে চাই জাস্ট আমাদের ওইভাবে ড্র্যাগ করে নিতে হবে। আর এটা একটু ডিফিকাল্ট, মানে ততটা পারফেক্টভাবে হয় না। আর এই এআই টুলটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্টভাবে কাজ করে না। আপনারা এটা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। তো আমরা যদি আই বলে ক্লিক করি তাহলে সব কিছু আমরা চেঞ্জ করতে পারবো। তো এইভাবে ড্র্যাগ করে আপনাদের ফেসের একটা পারফেক্ট পজিশন দিয়ে নেবেন। তারপর ডাউনলোড করার জন্য জাস্ট কি করবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে।